হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। আগের দিনের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে দিয়ার সাধের জন্য ওর মা এসেছিল, আর আজ ওর মা বাড়ি ফিরে যাচ্ছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পতে কী কী হতে চলেছে। মা, তোমাকে কতবার বললাম যে আর কয়েকটা দিন থেকে যাও, কতদিন পর এলে তুমি বলো তো, আর একটু থাকলেও না, কত তাড়াহুড়ো করে চলে যাচ্ছ। ও মা, থেকে যাও না। এরকম ছেলে মানুষই করিস না রে দিয়া মা, তুই তো জানিস আমাকে যেতে হবে, তোর বাবাকে একা রেখে এসেছি, তোর ভাই তো সবসময় বাড়িতে থাকে না, আর তোর ভাইয়ের বউ প্রীতি, ওর কথা তো বুঝতেই পারছিস, ও তো ছেলে মানুষ, ও কতটা কি খেয়াল রাখতে পারবে। আমি এখন তাড়াতাড়ি চলে যাচ্ছি, তারপরে তো কিছুদিন পর আবার আসতেই হবে, তখন আমি এসে অনেক দিন থাকবো, কথা দিচ্ছি। তুই সাবধানে থাকিস রে মা, আর নিজের একটু যত্ন নিস। যদিও কি বলবো, বাড়ির লোকজন তোকে এত ভালোবাসে, এত যত্ন করে। নেহা মা, তোমরা সবাই সাবধানে থেকো, আর তোমার ছোট বোনকে একটু দেখে শুনে রেখো। জানি তোমাকে এগুলো বলতে হয় না, তুমি এত খেয়াল রাখো, তোমরা সবাই মিলে আমার মেয়েটাকে যে কত যত্ন করো আমি আর কি বলবো। ঠিক আছে, তোমরা ভালো থেকো, আমি তাহলে আজ আসি, আবার তাড়াতাড়ি আসবো। হ্যাঁ হ্যাঁ মাসিমা, আপনি একদম চিন্তা করবেন না, আমরা সবাই মিলে দিয়ার অনেক খেয়াল রাখবো। কিন্তু আপনি এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন, সত্যি আমাদের কিন্তু খুব খারাপ লাগছে। আর কয়েকটা দিন থেকে গেলে দিয়ার খুব ভালো লাগতো, আর আমাদের সবার খুব ভালো লাগতো। আপনি কতদিন পর আসলেন। ঠিক আছে, মেসোমশাইয়ের অসুবিধা বুঝতে পারছি, কিন্তু এরপরে কিন্তু আপনাকে তাড়াতাড়ি আসতে হবে, আর তখন কিন্তু এত তাড়াতাড়ি ছাড়বো না। আপনি মেসোমশাইকে সাথে করে নিয়ে আসবেন, তাহলে আর কোনো চিন্তা হবে না।
হ্যাঁ দিদি, আপনাকে কতবার বললাম যে আর কয়েকটা দিন থেকে যান। ঠিক আছে, যাকগে, আপনি যখন যেতে চাইছেন, কিন্তু এরপরে তাড়াতাড়ি চলে আসবেন, কারণ দিয়া মায়ের তো একটু আপনাকে পেতে ইচ্ছে করে, ও তো আর বাপের বাড়িতে গিয়ে থাকতে পারে না, তাই আপনারা এসে থাকলে ওরও খুব ভালো লাগবে। আচ্ছা, আপনি সাবধানে থাকবেন, আর দাদাকেও কিন্তু সাবধানে রাখবেন।
তিথি দিদি ভাই, তুমি কিন্তু লক্ষ্মী সোনা হয়ে থাকবে, মায়ের সব কথা শুনবে, কারণ তোমাদের তো একটা নতুন খেলার সাথী আসতে চলেছে, তাই না? তার জন্য তো আর কিছুদিন অপেক্ষা করতে হবে, তার জন্য মায়ের সব কথা শুনে চলবে। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো, একদম মন খারাপ করবে না।
না না দিদুন, আমি খুব ভালো, মায়ের সব কথা শুনি, মাকে একটুকু বিরক্ত করি না। আমাদের নতুন ভাই বোনও হবে, তার সাথে আমরা খেলবো, কত মজা হবে। তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে দিদুন, তোমার জন্য আমার খুব কষ্ট হয়।
তিন্নি দিদি ভাই, তোমাকেও বলছি, তুমি তো খুব লক্ষ্মী মেয়ে, তুমি সব কথা শুনে চলো, বোনকে দেখে রাখবে, হ্যাঁ? আর তুমিও কিন্তু সাবধানে থাকবে, আর তোমরা সবাই মিলে আমাদের বাড়িতে ঘুরতে আসবে, কেমন?
বলছি যে মা, এবার তো বেরোতে হতো, মেয়ে নাতনি এদেরকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে বুঝতে পারছি, আমাদেরও তো খুব খারাপ লাগছে, সেই জন্য বলছিলাম যে আর কয়েকটা দিন থেকে গেলেই পারতেন। ঠিক আছে, এরপরে কিন্তু বাবাকে সাথে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার আর কোনো চিন্তা থাকবে না, আর বেশি দিন থাকতেও পারবেন, এভাবে যাবার সময় কষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো নীল বাবা, সত্যি তো অনেকটাই দেরি হয়ে গেল। শোনো, তোমরা সবাই ভালো থেকো, আমি তাহলে আজ আসি। আর তারপর নীল দিয়ার মাকে নিয়ে স্টেশনের দিকে রওনা দেয়।
আর তার বেশ কিছুক্ষণ পরে দিয়া সাধে যেসব গিফটগুলো পেয়েছিল সেগুলো সমস্ত কিছু বিছানার ওপর নিয়ে বসে পড়ে সেগুলো আনবক্সিং করবে জন্য।
কাকিয়া, তুমি কত গিফট পেয়েছো, এগুলোতে কি আছে খোলো না, আমরা দেখবো। কত গিফট এখানে, কত গিফট। মা, এটাতে কি আছে দেখবো?
হ্যাঁ রে সোনা, গিফটগুলো খুলে দেখবো জন্যই তো এগুলো সব নিয়ে এলাম। দেখ না, দিদিভাই, মেঘা, বর্ষা, তোর ঠাম্মি সবাইকে তো ডেকে এলাম, বললাম গিফটগুলো খুলবো, এখনও দেখ কেউ এলোই না। সবাই একসাথে এলে তারপরে এখানে সবাই মিলে একসাথে বসে গিফটগুলো খুলে দেখবো, অনেক মজা হবে।
ছোট বৌদি, ও ছোট বৌদি, আমাকে ডাকলে কেন গো? কি হয়েছে, কিছু বলবে?
হ্যাঁ মেঘা, আমি তো বর্ষা, দিদিভাই, মা তোমাকে সবাইকেই ডেকেছিলাম। আসলে এখানে আজকে গিফটগুলো খোলার কথা ছিল না, সবাই মনে হয় ভুলেই গেছে। দেখো এখনো পর্যন্ত কেউ এলো না। আচ্ছা সবাই কোথায় গো? মেঘা তুমি একটু ডেকে আনবে গো সবাইকে।
ও হ্যাঁ তাই তো, আজকে তো আমাদের সবার গিফটগুলো আনবক্সিং করার কথা ছিল, কিন্তু আমি তো বর্ষাকে কোথাও দেখলাম না ঘরে। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি সবাইকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
আর এই বলেই মেঘা সবাইকে ডাকতে গেল। আর এখানে বর্ষা তো বাইরে একা একা বসে আছে, আর তখনই মেঘা বর্ষাকে সেখানে ডাকতে চলে আসে। বর্ষা, এই বর্ষা, তুমি এখানে কি করছো? ছোট বৌদি তোমাকে ঘরে ডাকছে।
ও মেঘাদি এসো না, আসলে আমার একটা ফোন এসেছিল, ঘরে নেটওয়ার্ক পাচ্ছিল না তো তাই বাইরে এসে কথা বলছিলাম। তুমি এসো না, বসো এখানে। কি ব্যাপার বর্ষা, কার ফোন এসেছিল বলো তো সত্যি করে আমাকে, যে তুমি ঘরে কথা বলতে পারলে না বাইরে এসে কথা বলছো? না না মেঘাদি, তেমন কেউ না, আসলে আমি একটু ধ্রুব বাবুকে ফোন করেছিলাম, উনি তো কাল এলেন না, তাই ভাবলাম আবার শরীর টরীর খারাপ হলো নাকি, কিছুদিন আগে তো হাসপাতালে ভর্তিও ছিলেন, তাই ভাবলাম যে আবার কিছু হলো নাকি, কিন্তু না না, উনি একদম ঠিক আছেন, আসলে একটু কাজে আটকে গেছিলেন সেই জন্য আসতে পারেননি, এটাই জানার জন্য ফোন করেছিলাম। ও ধ্রুববাবু, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, কাল তো ওনার মাই এসেছিল তাই না? তখন দিদিভাই আমাকে ওনার সাথে পরিচয় করিয়ে দিলেন আর সব কিছু তখনই জানতে পারলাম। আমি কিন্তু খুব কষ্ট পেয়েছি, আমি ভেবেছিলাম তুমি আমাকে সব কিছু বলবে, কিন্তু যাই হোক তুমি তো আমাকে কিছুই বললে না, তো আমি দিদিভাইয়ের কাছ থেকে সব শুনলাম। কিন্তু বর্ষা, ধ্রুবর সাথে আমাকে পরিচয়টা কবে করাবে? ওর সাথে দেখাই তো হলো না, ওর সাথে আমাকে দেখা কবে করাবে সেটা তো আগে বলো। আমার তো ওনাদেরকে বেশ লাগলো, ওর মা সত্যি কিন্তু খুব ভালো। আরে কি যে বলছো মেঘাদি, বলার মতো কিছু থাকলে তো তোমাকে বলবো, আমি কি বলবো বলো তো? আসলে ওর বাড়ির লোকজনের আমাকে ভীষণ পছন্দ হয়েছে, ওর মা আমাকে দেখেছিল দোকানে, তো সেখানে আমাকে খুব পছন্দ হয়ে গেছিলো, আর ওর বাবারও খুব পছন্দ হয়ে গেছিলো। তো এখানে আমি কি করতে পারি বলো তো? তুমি তো আমার ব্যাপারে সবটাই জানো, আমি এখনই বিয়ের জন্য মেন্টালি প্রিপেয়ার নই মেঘাদি, আমি আর কিছুদিন একটু পড়াশোনা করতে চাই। তো এটা আমি ধ্রুববাবুকে বলেছিলাম, উনিও আমাকে সময় দিয়েছেন। তো যাই হোক, এইটুকুই কথা, আর কিছু না। আচ্ছা তুমি ওর কাছে সময় চেয়েছো, বা তাহলে তো তোমাদের দুজনের মধ্যে এগুলো নিয়ে বেশ ভালোই কথা হয়েছে। ছেলেটাও বেশ ভালোই বলতে হবে যে তোমাকে সময় দিয়েছে।
আমার মতে দুজবাড়ি থেকে যখন রাজি আছে তোমার কিন্তু হ্যাঁ বলে দেওয়া উচিত ছিল বর্ষা। অন্তত তুমি সোশ্যাল ম্যারেজ পরে করতে, রেজিস্ট্রি ম্যারেজ আগে করে নিতে। দেখো ধ্রুবর আবার বেশি সময় দিতে গিয়ে অন্য কোনো মেয়ে পছন্দ না হয়ে যায়। ধ্যাত, অন্য কোনো মেয়ে পছন্দ হলেই হলো? আমাকে বলেছেন, আমাকে ওনার খুব ভালো লেগেছে, আর তারপরে আবার অন্য কোনো মেয়েকেও ভালো লেগে যাবে? না না, তাহলে আমি এরকম ছেলেকে কোনোদিনও বিয়ে করবো না। ও যদি আমাকেই শুধু ভালো লেগে থাকে তাহলে আমার জন্য অপেক্ষা করবে। আচ্ছা আচ্ছা বর্ষা, থাক থাক, আমার যা জানার আর যা বোঝার আমি সেটা বুঝে গেছি। তোমার মনে কিন্তু ধ্রুবর জন্য অনেকটা ফিলিংস আছে, সেটা তুমি মুখে প্রকাশ করছো না, কিন্তু আমি যাওয়ার আগে কিন্তু তোমার মুখ থেকে বলিয়েই ছাড়বো, কারণ তোমার বিয়ে খেতে আসতে হবে তো, দিদি জিজু এদের সবাইকে জানাতে হবে ব্যাপারটা। ওফো মেঘাদি, তুমি না সত্যি, আমি কখন বললাম ওর জন্য আমার মনে ফিলিংস আছে? কিন্তু হ্যাঁ, আমি এটা বলছি যে ধ্রুব ছেলেটা সত্যি খুব ভালো, আমার ওকে পছন্দ, কিন্তু এখনও আমি ওকে সেইভাবে দেখছি না যে আমি ওকে এখনই বিয়ে করে বসবো। না না, বিয়ে এখনও অনেক দেরি আছে, ওগুলো কথা বাদ দাও তো। আচ্ছা আচ্ছা বর্ষা, ঠিক আছে, সে এখন তুমি কথা ঘোরালেই হবে, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। সে তুমি এখন আমাকে না বলতে চাইলে আমি কি করতে পারি বলো তো? আচ্ছা ঠিক আছে, বাদ দাও। শোনো, ছোটো বৌদি কিন্তু আমাকে তোমাকে ডাকতে পাঠিয়েছে, সেটাই তো বলতে ভুলে গেছি। আসলে ছোটো বৌদি গিফটগুলো নিয়ে সব বসে আছে, ওগুলো তো আজকে আমাদের আনবক্সিং করার কথা ছিল, সেগুলো কি ভুলে গেছো? চলো তাড়াতাড়ি গিফটগুলো খুলে খুলে দেখি। ওফো, তাই তো মেঘাদি, দেখেছো আমি একদম ভুলে গেছি, ছোটো বৌদি তো আমাকে তখন এটাই বললো। ওফো, চলো চলো তাহলে।
আর দেখতে দেখতেই সবাই মিলে কিন্তু দিয়ার ঘরে এসে হাজির, আর এখন সবাই মিলে গিফটগুলো আনবক্সিং করবে।
ছোট বৌদি নাও তাহলে একটা একটা করে গিফট আমি তোমাকে দিচ্ছি, গিফটগুলো খোলো, দেখি এগুলোর ভেতরে কি আছে।
বর্ষা, গিফটগুলো খোলার জন্যই তো তোমাদেরকে ডাকলাম, আমাকে খুলতে হবে নাকি? নাও নাও, একটা একটা করে সবাই মিলে খুলতে থাকো।
বড় বৌদি তুমি ওখানেই বসে থাকবে, তুমি এখানে এসো না, তুমি আমার হাতে হাতে গিফটগুলো একটু খুলে দাও।
আরে বর্ষা, আমরা তো আছি সবাই, তুমি একটা একটা করে প্যাকেট থেকে গিফটগুলো বের করো, আমরা সবাই মিলে তোমাকে হেল্প করছি। আর তারপরে একে একে ওরা সবাই মিলে গিফটগুলো আনবক্সিং করতে থাকলো। তাহলে বন্ধুরা তোমরাও কিন্তু কোথাও চলে যেও না, তোমরাও কিন্তু দেখো দিয়া সাধে কী কী গিফট পেয়েছে। তাহলে ফার্স্টে এই বক্সটা খুলে দেখি এটাতে কি আছে। আরে বাহ, এটা তো খুব সুন্দর একটা চাদর। দেখো বৌদি কি সুন্দর লাগছে বেড কভারটা দেখতে। আরে হ্যাঁ, কি সুন্দর দেখো বেড কভারটা, এই সাদার ওপরে প্রিন্টের বেড কভার কিন্তু খুব সুন্দর লাগে। এবার এই গিফটটা খুলি, এটাতে যে কি আছে বোঝা যাচ্ছে না কিন্তু। আরে বাহ, এটা তো একটা ব্যাগ। ওয়াও, ব্যাগটা দেখতে কি প্রিটি।
ছোট বৌদি এটা আমি এনেছি তোমার জন্য, দেখো তো তোমার পছন্দ হয় কিনা। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল, আর এটা জানো তো হ্যান্ডমেড, ওই জন্য আমি তোমার জন্য নিয়ে এসেছি।
খুব পছন্দ হয়েছে মেঘা, আমার সত্যি খুব পছন্দ হয়েছে। এত সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করে না এগুলোর মধ্যে, এই হ্যান্ডমেড ব্যাগগুলো আমার ভীষণ ভালো লাগে। Thank you so much Megha এত সুন্দর গিফট দেওয়ার জন্য। এবার তাহলে এই গিফটটা দেখি। আর এটা তো মনে হচ্ছে একটা জুয়েলারি বক্স।
আরে বাহ, কি সুন্দর একটা নেকলেস! বাহ, খুব সুন্দর দেখতে হয়েছে এই নেকলেসটা। দিয়া, এই নেকলেসটা মালতী দিয়েছে রে, আমাকে দেখিয়েছিল। আমি বলেছি যে আমাদের দিয়াকে এটা দারুণ মানাবে। এবার দেখি এই বক্সটাতে কি রয়েছে। ও, এটাতেও তো আরেকটা বেড কভার। বাহ, এটাও ভালো দেখতে।
ওরে বাবা, এটাও তো দেখছি আর একটা জুয়েলারি বক্স। দেখি এটার ভেতরে কি আছে। ও মা, কি দারুণ! বৌদি, এত সুন্দর নেকলেসটা কে দিল গো তোমাকে?
আর বলো না বর্ষা, এটা তোমার ছোটদা ভাই নিয়ে এসেছে গো। এর আগে একদিন দোকানে আমার এটা খুব পছন্দ হয়েছিল, তখন তো কেনা হয়নি। দেখো না, আমাকে এটা সারপ্রাইজ দেবে জন্য নিয়ে চলে এসেছে। আমি তো এটা পেয়ে ভীষণ খুশি।
ও বাবা, এই দেখো, এটা তো আরেকটা জুয়েলারি বক্স। এটাতে কি আছে চলো দেখে নি। ও মা, এটাতে দেখো একটা মঙ্গলসূত্র। এটা কে দিল? এটা কি সুন্দর দেখতে।
দিয়া, দেখ তো পছন্দ হয় কি না তোর। এটা কিন্তু আমি আর তোর দাদা দুজনে মিলেই পছন্দ করেছি তোর জন্য। দিদি ভাই, এটা তোমরা এনেছো? ই বাবা, কি ভালো দেখতে হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু তুমি তো আমাকে একটা শাড়িও দিয়েছো দিদিভাই, এটার কিন্তু কোনো দরকার ছিল না। আচ্ছা ঠিক আছে, এটা আমি সবসময় পরে থাকবো।
চলো তাহলে এবার এই বক্সটা খুলে দেখি। এটাতে মনে হচ্ছে শাড়ি বা বেড কভার কিছু একটা থাকতে পারে। ও দেখো, এটাতে একটা শাড়ি। বাহ, এই শাড়িটাও কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। বৌদি, এবার না এই বড় বক্সটা খুলি। এটা তো ধ্রুবর মা এনেছিল, দেখি এটাতে কি আছে। হ্যাঁ হ্যাঁ বর্ষা, ঠিক বলেছ, ওই বড় বক্সটা আগে খোলো তো, ওটা ধ্রুবর মা এনেছে বলে কথা, ওটা তো সবার আগে দেখতে হতো গো।
আর এবার ধ্রুবদের বাড়ির থেকে যে গিফটটা দিয়াকে দিয়েছিল সেটা খোলার পালা। ও বাবা, কত বড় একটা বাক্স, এটার ভেতরে কি আছে চলো দেখে নি।
ও মা, এটা তো কি সুন্দর একটা কৃষ্ণ ঠাকুর। বাহ, কি ভালো দেখতে হয়েছে ঠাকুরটা। ছোট বৌদি দেখো কি সুন্দর একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি, পুরোটাই কিন্তু পেতলের। এই মূর্তিটাকে কিন্তু আমাদের ঠাকুরের সিংহাসনে রাখবে, পুজো করব আমরা। কই রে বর্ষা, কই দেখি কি ঠাকুরের কথা বলছিস তোরা, ঠাকুরের সিংহাসনে রাখবি, আমাকে একটু দেখা। ওমা, তাই তো, এ তো দেখছি কৃষ্ণ ঠাকুর। বাহ, কি ভালো দেখতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠাকুরের সিংহাসনে রাখতে হবে। এবার মনে হচ্ছে কৃষ্ণই আসবে আমাদের বাড়িতে।
হ্যাঁ মা, ঠিক বলেছো, কি ভালো হয়েছে না কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা, আমরা কিন্তু এটাকে পুজো করব। এবার তাহলে আমরা এই প্যাকেটটা খুলি। ও বাবা, এটাও তো দেখছি আরেকটা হ্যান্ডব্যাগ। বাহ, রেড কালারের ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো বৌদি। হ্যাঁ তাই তো, এই ব্যাগটা কিন্তু পূজা দিয়েছে, সত্যি পূজার কিন্তু চয়েস আছে।
চলো তাহলে এবার আমরা এই বক্সটা খুলে দেখি।
ও, এটাতেও তো একটা সুন্দর শাড়ি, একটা গোলাপি কালারের শাড়ি। বৌদি, এটা তোমাকে ভালো লাগবে দেখতে। এবারে আরেকটা জুয়েলারি বক্স। ওয়াও, এই বক্সটার মধ্যে একটা সুন্দর পার্ল সেট আছে।
ছোট বৌদি, এই যে এটা কিন্তু আমি তোমার জন্য নিয়ে এসেছি, দেখো তো পছন্দ হয় কি না। আমার কিন্তু এটা খুব ভালো লেগেছে।
ও মা, বর্ষা, পার্ল সেট আমি তো ভীষণ ভালোবাসি পরতে, কিন্তু তুমি আবার কেন এগুলো আনতে গেলে গো? আর এই বক্সেও রয়েছে একটা খুব সুন্দর দেখতে লাল টুকটুকে শাড়ি।
আর এভাবেই এক এক করে দিয়ার সমস্ত গিফট আনবক্সিং করা হয়ে গেল। দিয়া এখানে কত jewellery, sari, bed cover, bag সব কিছু পেয়েছে। শোনো বর্ষা, মেঘা, দিদিভাই, তোমাদের সবাইকে কিন্তু বলছি, এই গিফটের মধ্যে থেকে তোমাদের যার যেটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নাও। আমাকে কিন্তু যেন কাউকে জোর করতে না হয়, তোমাদের যেটা পছন্দ তোমরা নিয়ে নাও। ধুর পাগলি মেয়ে, কি যে বলিস না, এগুলো সব কিছু তুলে রেখে দে আলমারিতে। আমার যখন পড়তে ইচ্ছা করবে আমি তোর কাছে নিয়ে যাব, আমারগুলোই আমি পড়ে শেষ করতে পারি না। ছোট বৌদি, আমার কিচ্ছু লাগবে না গো, আমারও তো সব কিছু আছে, এগুলো আমি সব কিছু তোমার আলমারিতে গুছিয়ে রাখছি। আর আমার যদি কিছু পড়তে ইচ্ছে হয় আমি তোমার কাছ থেকে নিয়ে নেব, অসুবিধা কি আছে? এগুলো এখন সব তুলে রাখি।
তাহলে বন্ধুরা, দিয়ার সাধের গিফটের আনবক্সিং ভিডিও তোমাদের কেমন লাগলো? আর এই এতগুলো গিফটের মধ্যে কোন গিফটটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাদের গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।